ছেলেদের কষ্ট তখনই বেশি হয় যখন তারা নিজে নিজে রান্না করে খায়। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখতেছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি।
ছেলেরা যখন নিজেরাই রান্না করে তাদের মনে হয় প্রচণ্ড কষ্ট হয়। মানে যারা প্রবাসী থাকে, চাকরি করে, যারা বউ বাচ্চা বাসায় রেখে, মানে দেশের বাড়ি রেখে যারা চাকরি করে, তারা একা রান্না করে খায়, তাদের অনেকটাই কষ্ট হয়। কারণ রান্না করা মেয়েদের পক্ষেই সম্ভব, কিন্তু ছেলেদের পক্ষে সম্ভব না। তাদের রান্না করে খাওয়াটা অনেকটাই কষ্টকর হয়ে যায়।
আপনাদের ভাইও অফিসে খায়, তবুও মাঝে মধ্যে ছুটি পেলে বাসায় রান্না করে খায়। তো অবশ্যই অনেকটা কষ্ট হয়, আর যা পায় তাই খায়, আর বেশিরভাগ নষ্ট করে ফেলে। তো যাই হোক, আমি আপনাদের ভাইয়ের কাছে আসছি, তো ভাবলাম বেশি করে রান্না করে দিয়ে যাই। তো দেখেন হাঁস রান্না করতেছি আর একটু মুরগির মাংস, মানে অনেক দিন ধরেই ছিল, সে রান্না করে খায়নি। ওই যে বললাম ছেলেরা একা একা রান্না করে খেতে খুব কষ্ট হয়, তো খায়নি, তো ভাবলাম আমি রান্না করে রেখে যাই। আর তো পুরো বাসায় এলোমেলো, এগুলো ঠিক করতে আমার প্রায় সারাদিন লেগে যাবে। তো যাই হোক, আমি হাঁসের মাংসগুলো উঠিয়ে দিচ্ছি, আর বাদ বাকি কাজগুলো আস্তে আস্তেই করব আর কি। আর তো সারাদিন বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর কি। আর বৃষ্টি মানে আল্লাহর রহমত। তো যাই হোক, বৃষ্টির কারণে ভালো লাগতেছে, গরম থেকে রক্ষা পাচ্ছি আমরা। এবার আমার বগুড়াতে আসার সময় প্রচণ্ড কষ্ট হয়েছে, তার কারণ হলো সান্তাহারে এসে ট্রেন বন্ধ, আবার ঘুরে গেছিলাম। পরদিন সকালে আবার আমি ট্রেন পাইছি আর কি। তো আমার প্রচণ্ড কষ্ট হয়েছে, আর কষ্ট মনে হয়নি, যেহেতু স্বামীর কাছে আসতেছি তো কষ্ট তো একটু একটু করতেই হবে। তো যাই হোক, কথায় কথায় আমার হাঁসের মাংসটা হয়েই গেল। কালারটা অনেক সুন্দর হয়েছে আর কি। তো সবার জন্য দাওয়াত রইল হাঁসের মাংস খাওয়ার জন্য আর কি, সবাই চলে আসেন। তো এই তো দেখেন আমি ঝোল দিয়ে দিছি, আমার মাংসটা হয়েই গেছে। এখন আমি মাংসগুলো ভেজে নিব। মানে মাংসগুলো অনেক দিনের আপনাদের ভাই রান্না করতে পারেনি, রেখে দিয়েছিল। তো এই তো দেখেন এই মাংসগুলো আমি নষ্ট না করে ভেজে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।